জেরিকে ধরার জন্য এখন আমি ফাঁদ পাতবো। জেরিকে ধরার জন্য আমি হাজারটা ফাঁদ পাতবো। ওকে ধরার জন্য তো আমি যা কিছু করতে পারি। এবার এই ফাঁদ পাতা হয়ে গিয়েছে, আড়ালে লুকিয়ে পড়তে হবে। জেরি যখনই পনির নিতে আসবে ধরা পড়ে যাবে। এই তো জেরি চলে এসেছে। কিছুতেই তুমি আমাকে ধরতে পারবে না। আমার মতো ইন্টেলিজেন্ট ইঁদুর এই পুরা বিশ্বে নেই। এই যে দেখো, আমি লেজের সাহায্যে তোমাকে বোকা বানিয়ে সকল পনির নিয়ে নিব। হয়ে গিয়েছে, সব পনির নিয়ে নিয়েছি। তুমি যতবার আমাকে ধরার জন্য ফাঁদ পাতবে, পনির দিবে, সব পনির আমি নিয়ে নিব। তোমার টাকাগুলো লস হয়ে যাবে, মনে রেখো। ও প্রিয় দর্শক বন্ধুরা, আমি হলাম টম বিড়াল। আমি অনেক বড় একটা ম্যাজিশিয়ান। আজকে আমি আপনাদেরকে এই কাপড়ের সাহায্যে ম্যাজিক করে দেখাবো। এবার দেখুন, আমি ম্যাজিক করে এখানে পনির নিয়ে আসবো। ছু মন্তুর ছু কাল্লা কুত্তার গু, তাড়াতাড়ি পনির চলে আসো। এই তো দেখেছেন, আকৃতিটা বেড়ে গিয়েছে, তার মানে পনির হয়েছে। দেখেছেন পনির হয়েছে। এবার এই কাপড়টাকে আমি সুন্দর করে পেঁচিয়ে পায়রা বানিয়ে ছেড়ে দিলাম। আমি হলাম ম্যাজিশিয়ান টম। আমি ম্যাজিক করে যে কোনো কিছু তৈরি করতে পারি। এবার এই পনিরের আকৃতিটা বড় করতেছি। দেখুন পনিরের আকৃতি বড় হয়ে গিয়েছে। ও মা গো, টম কত বড় একটা পনির বানিয়েছে। দেখুন এবার ম্যাজিক করে এই পনিরটাকে আরো বড় বানাবো, আরো বড়, বড় থেকে বড়, বিশাল বড়। এই পনির দেখলে সকল ইঁদুররা অজ্ঞান হয়ে যাবে। আপনারা দেখুন, এবার আমি এই পনিরটাকে বিশাল বড় তৈরি করব। দেখেছেন, এবার এই পনিরটাকে আমি হাওয়ায় ভাসমান অবস্থায় নিয়ে যাব। আমি ম্যাজিক করে যে কোনো কিছু তৈরি করতে পারি। এবার দেখুন, এবার এই পনিরটাকে আমি ছুমন্তর ছু বলে হাওয়ায় ভাসাবো। ও বাবা, কত বড় একটা পনির! এই পনিরটাকে আমার খেতে হবে, যে কোনো ভাবে, যে কোনো মূল্যেই হোক এই পনিরটাকে আমার খেতেই হবে। এবার দেখুন, এই পনিরটা হাওয়ায় ভাসছে। আস্তে আস্তে পনিরটা উপরে উঠে যাচ্ছে কোনো সাপোর্ট ছাড়াই। দেখতে পাচ্ছেন আপনারা? ওরে বাবা, এই পনির তো অনেক উপরে চলে এসেছে, একেবারে আমার কাছে চলে এসেছে। এবার মনে হয় আমি জ্ঞান হারাবো। ও সত্যি সত্যি এবার আমি জ্ঞান হারাবো। এত বড় পনির আমি আমার জীবনেও দেখিনি। না, এবার আমাকে জ্ঞান হারাতেই হবে। মা, মাথা ঘুরে পড়ে গেলাম। না, এভাবে জ্ঞান হারিয়ে পড়ে গেলে তো হবে না, আমাকে এই পনিরের সাগরে ডুব দিতে হবে। এক্ষুনি আমি তৈরি হয়ে আসছি। পনির, তুমি আমার অপেক্ষায় থাকো। এবার এই সুন্দর পনিরটাকে আমি আম আম ইয়াম করে খেয়ে নিব। ওরে বাবা, পনিরের সমুদ্রে ডুব দিয়েছি। এত টেস্টি পনির আমি আমার জীবনেও খাইনি। পনিরটা অনেক সুস্বাদু। টম ভুল করে হলেও অনেক ইয়াম্মি একটা পনির বানিয়েছে। দেখুন, আমি মজা করে খাচ্ছি। প্রিয় দর্শক, এবার পনিরটাকে আমি নিচে নামিয়ে নিয়ে আসছি। দেখুন আপনারা, এত বড় একটা পনির।
এত বড় পনির সব জেরি খেয়ে নিয়েছে। ওরে বাবা, জেরি এত পনির খেয়ে নিল কিভাবে? টম, পনিরটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এই যে দুষ্টু জেরি, তুমি পনির পুরোটা খেয়ে নিয়েছো কেন? দাঁড়াও, তুমি খেতে চাচ্ছ? পনিরটা অনেক মজা হয়েছিল। দাঁড়াও, এক্ষুনি তোমাকে খাইয়ে দিচ্ছি, একটু হা করো। ও, তুমি হা করলে না, মিস হয়ে গিয়েছে, দুঃখিত। আমি এখন পালিয়ে যাচ্ছি। এই দুষ্ট, পালিয়ে যাবে কোথায়? তুমি আমার পনির খেয়েছো, তোমাকে এক্ষুনি ধরবো আমি। ও, তুমি আমার সঙ্গে গেম খেলতে যাচ্ছ? ঠিক আছে, এক্ষুনি তোমার সঙ্গে আমি গেম খেলবো। ওরে, এটার নিচে নেই, গেল কোথায়? তোমাকে আমি খুঁজে বের করবোই, তুমি বেশি দূর পালিয়ে যেতে পারবে না। এই গ্লাসের নিচে নিশ্চয় আছে, না এখানেও নেই। আরে গেল কোথায়? এবার তো মাথাটা গরম হয়ে যাচ্ছে। জেরি, আমার মাথা গরম করিও না তুমি। ওরে, এটা নিচেও নেই। ও সত্যি সত্যি এবার আমার মাথা গরম করে দিয়েছে। আমি টম একবার রেগে গেলে যে কি করতে পারি তা তো সব সময় দেখেছেন আপনারা। এই যে জেরিটা গেল কোথায়? ওহো, জেরি কোথায় গেল? এই জেরি, তুমি তো আমার কাঁধে আছো, তুমি আমার কাঁধে আসলে কিভাবে? টম দাঁড়াও, তোমাকে এক্ষুনি চুমু খাবো। এ হ্যাঁ হ্যাঁ, একটা ইঁদুর আমাকে চুমু খাবে। ওরে বাবা, গেল কোথায়? এই জেরিও কি ম্যাজিক শিখেছে নাকি ইদানিং ধরে? জেরি পালাবে কোথায়? এই যে টম, আমি এখানে, তোমাকে এক্ষুনি জিভা দেখাবো। আমাকে জিভা দেখানো, পাজি ইঁদুর কোথাকার, এক্ষুনি তোকে ধরবো। কিছুতেই তুমি আমাকে ধরতে পারবে না, এক্ষুনি আমি পালিয়ে যাব। ওহো, টুপির ভিতরে পড়ে গিয়েছে, এবার পালিয়ে যাবে কোথায়? এবার তোমাকে আমি এক্ষুনি বের করব টুপির ভিতর থেকে। ওরে বাবা, টুপির ভিতরে আমার সুন্দরী। ওহো সুন্দরী, তুমি টুপির ভিতরে, তোমাকে দেখে আবার আমার ভালোবাসা উতলে উঠছে। ওরে বাবা, সুন্দরী এখানে, সুন্দরী, তোমাকে আমি অনেক পছন্দ করি। ও মা গো, একটা নেংটি ইঁদুর আমাকে পছন্দ করে, আমি সহ্য করতে পারছি না। বাঁচাও, কে কোথায় আছো? দাঁড়াও সুন্দরী, তোমার সুপার হিরো তো এখানেই আছে, তুমি অন্য কাউকে ডাকছো কেন? এরে বাবা, আমি পালাতে পারছি না কেন? টম আমাকে আটকে নিয়েছে। এবার কিছু একটা করতে হবে। এবারে টমের টমের হাতে মারা গেলে তো হবে না, এক্ষুনি আমাকে কোনো একটা উপায় বের করতে হবে। এই তো পেয়ে গিয়েছি, উপরে একটা কিছু দেখতে পারছি, এটা দিয়ে টমকে শায়েস্তা করতে হবে। এই তো, দাঁড়াও টম, তোমার মাথায় এবার পোটলা হামলা করব, তুমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না। ও মাথা দিয়ে আলু গজিয়ে গেল।
ভীষণ বড় একটা আলো গজিয়েছে মাথা দিয়ে। এবার মনে হয় আমি অজ্ঞান হয়ে পড়ে যাব। মাথাটা প্রচন্ড ব্যথা করছে, ভন ভন করে ঘুরছে, মাথা থেকে আলোটা ক্রমশ বড় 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 হয়ে যাচ্ছে। না দাঁড়াও, তোমার আলুটাকে আমি এক্ষুনি হাতুড়ির সাহায্যে পিটিয়ে ছোট বানিয়ে দিব। হাতুড়ি অ্যাটাক! এই নাও, তোমার মাথায় হাতুড়ি অ্যাটাক করেছি। এটা হচ্ছে জাদু হাতুড়ি। জাদু হাতুড়ি তোমার মাথার পুরো আলুটা মাথার ভিতরে ঢুকিয়ে দিবে। এই নাও। ও মা গো, মাথাটা ফেটে গেল গো, কত জোরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে। না, কিছুতে এভাবে জেরির সঙ্গে পারছি না। এবার বড় একটা ম্যাজিক কাজে লাগাতে হবে, তারপরে জেরিকে ধরতে হবে। এই তো, এটা হচ্ছে ভাসমান ম্যাজিক। আমি এবার ভেসে ভেসে জেরির সঙ্গে যুদ্ধ করব, হাওয়ায় ভেসে। কি, তুমি আমার সঙ্গে হাওয়ায় ভেসে যুদ্ধ করবে? ঠিক আছে, আমিও তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। এবার তোমাকে ব্যাম্বু পিটা করব। ও বাবা, দাঁড়াও, এবার আমি ম্যাজিক করে করাত বের করে তোমার ব্যাম্বুটাকে কেটে নিব। কর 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 করে ব্যাম্বু কাটবো। এই যে নাও, এবার তোমার ব্যাম্বু তোমার মাথায় বাড়ি দিবে। ও হা, কি হলো এটা? মাথাটা বোধহয় ফেটে গেল। কি মজা লাগছে, জেরিকে অবশেষে আমি মারতে পেরেছি। এত খুশি হয়েও না, এক্ষুনি আমার পাল্টা ম্যাজিক তোমার উপরে ছুড়বো আমি। আমি হলাম ম্যাজিশিয়ান জেরি। ও, তুমি ম্যাজিশিয়ান জেরি? ও বাবা, অনেক মজা লাগছে। ওরে বাবা, এটা আবার কি পিয়ানো? ওরে বাবা, পিয়ানো চ্যাপ্টা করে আমাকে মেরে নিল। না, আমি এভাবে কিছুতেই হার মানতে পারি না, একটা ছোট ইঁদুরের কাছে তাও আবার। অনেক জোরে ব্যথা পেয়েছি, মাথাটা ভন ভন করে ঘুরছে, মনে হচ্ছে দাঁতগুলো পিয়ানো হয়ে গিয়েছে। না, এভাবে চলতে থাকলে কিছুতে এটা মানা যাবে না। তোমাকে এক্ষুনি আমি পাল্টা আক্রমণ করব। ওরে বাবা, পালিয়ে যেতে হবে। হা হা হা, টম, তুমি আমাকে আক্রমণ করতে পারোনি, তোমাকে এক্ষুনি জিবা দেখাবো। ওরে বাবা, এটা আবার আমি কোথায় চলে আসলাম? ওরে বাবা, এটা একটা ইঁদুর। ইঁদুর দেখে আমি ভীষণ ভয় পাই। মাম্মি, ও নাকি ইঁদুর দেখে ভয় পায়, আমাকে চ্যাপ্টা বানিয়ে দিয়েছে। ওরে বাবা, জঙ্গল থেকে আমি এখানে চলে এসেছি, তাড়াতাড়ি জঙ্গলে পালিয়ে যাই। টম, তুমি আমাকে হাতি দিয়ে মারতে চেয়েছো? দাঁড়াও, এক্ষুনি তোমার উপরে আমি ম্যাজিক প্রয়োগ করব। হা হা হা, তুমি চিনো না জেরি ইঁদুরকে, এক্ষুনি দেখো পাল্টা ম্যাজিক। ও, অনেক বড় একটা ভুল করে ফেলেছি আমরা। আমরা ম্যাজিকের নিয়ম ভুলে গিয়েছিলাম। ম্যাজিকের নিয়ম হচ্ছে একসঙ্গে পাল্টা ম্যাজিক করা যাবে না। আমাদের ম্যাজিক এখানেই ব্লাস্ট হয়ে গিয়েছে।